Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আবারও চলে আসলাম তোমাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা অবশ্যই দেখবে, আর এটা কিন্তু খুব উপকারী একটা ব্লগ নিয়ে আসলাম, তোমরা দেখবে। আর কে কে আগে এরকম জিনিস খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। পুরো ব্লগটা এনজয় করে দেখবে, আর যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, আর উপকারে আসলে অবশ্যই অন্যের মাঝে শেয়ার করে দেবে। তো চলো এনজয় the video.
প্রথমে আমি কিছু মসুরির ডাল ভিজিয়ে রাখবো। তো দুই ঘন্টার জন্য ভিজিয়ে রাখলে আমার এটি পেস্ট করতে অসুবিধা হবে না। তারপরে দেখো নিয়ে নিলাম মলচা পাতা। তোমাদের আমি আগামী দিনের ভিডিওতে বলেছিলাম, তোমরা যদি নাম জানো অবশ্যই তোমরা কমেন্টে লিখো, তোমরা কেউ কমেন্টে লিখোনি। আমরা গিয়েছিলাম জিরানিয়া, আর জিরানিয়া থেকে আসার সময় রানীর বাজারই পরে মনে হয় জায়গাটা, ওইখানে জমিতে নেমে কিন্তু আমরা এই পাতাগুলো উঠিয়ে এনেছি যখন চোখে পড়লো, কারণ এগুলি খুবই ভালো। পেট গরম হয়ে গেলে আমাশার ভাব হয়ে থাকলে এই পাতাগুলো যদি বড়া করে খাওয়া যায় খুব ভালো, কারণ এগুলি এমনিতে তো তোমরা কেউ খেতে পারবে না, এগুলি অনেকটা লোড, আর এগুলি শিলবাটাতে বাটতে গেলেও অনেকটা টাইম লাগে। তো অনেক দিন আগে আমরা খেয়েছিলাম আমাদের শ্বশুরবাড়িতে, আমার শ্বশুরমশাইয়ের খুব প্রিয় এগুলো। আর আমাদের যখন চোখে পড়লো আমরা নিয়ে আসলাম, বড়া করে গরম ভাত খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো যখন দেখলাম তখন আমার বরের খুব লোভ ঢুকে গেল, সঙ্গে সঙ্গে নেমে গেল জমিতে। আর এগুলি একটা একটা করে উঠাতে অনেকটা টাইম লাগে, তো জমিতে নেমে একটা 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 করে উঠিয়ে নিল, কারণ এগুলি ঘাসে টাসের ভিতরে জড়ানো আছে, অনেক লতা পাতা আছে, তো দেখে দেখে নিতে হয়। তো নেমে সুন্দর করে একটা একটা আগা নিয়ে নিল। আর নর্মালি এগুলির পাতা দিয়ে বড়া বানানো হয়। আমরা যখন বড়া বানাতে বসলাম আমরা বেছে বেছে নিচ্ছি শিকড় আর ডাঁটাগুলো কিন্তু ফেলে দেয় অনেকে, আমরা একসঙ্গে ডাঁটাও নিয়ে নিলাম, পেস্ট করে নেব মিক্সারে, যার কারণে পেস্ট করলে সবই পেস্ট হয়ে যাবে। তো বলছে ডাঁটাও ফেলতে হবে না। এই দেখো পাতাগুলো তোমরা কখনো আগে খেয়েছো কিনা অবশ্যই কমেন্টে জানাবে। তারপর আমি ভালো করে ওয়াশ করে নিলাম, জল দিয়ে ভালো করে এগুলিকে ওয়াশ করে নিতে হবে, আর তারপরে এগুলিকে পেস্ট করবে। এগুলি কিন্তু অনেকটা লোড হয়। তোমরা কি আগে কখনো খেয়েছো? এটির নাম তোমরা কি জানো, বা কেউ যদি জানো অন্য নামও হতে পারে, আমরা এটাকে মলয়চা পাতা বলি। তারপরে আমার ডালগুলোকে আমি পেস্ট করে নেবো, এগুলিকে ভালো করে আমি ওয়াশ করে নিচ্ছি। তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে, আর কে কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। আর এই পাতাগুলো কিন্তু অনেকটা পিছলি পিছলি হয়, শিলপাটাতে বাটলে কিন্তু স্বাদ কিন্তু খুব ভালো হয়, পিছলি হয়, লোড জাতীয় হয় বলে আমি এটা মিক্সারে পেস্ট করে নিচ্ছি, কারণ শিলপাটাতে বাটতে গেলে অনেকটা টাইম লাগে। আর প্লিজ তোমরা অবশ্যই কমেন্টে জানাবে কেউ আগে এই পাতাগুলো খেয়েছো কিনা, যদি খেয়ে থাকো অবশ্যই কমেন্টে জানাবে। আর আমরা এগুলিকে মলচা পাতা বলি, তোমরা কি বলো অবশ্যই কমেন্টে জানাবে। ডালগুলো আমি পেস্ট করে নিয়ে নিলাম, এখন আমি পাতাগুলোকে পেস্ট করে নেব। আর এই পাতাগুলো কিন্তু ভালো করে ওয়াশ করে দিতে হবে, কিন্তু অনেক সময় পাতার গায়ে অনেক কিছু লাগানো থাকে, তোমরা ভালো করে দেখে নেবে, ভালো করে এগুলিকে পরিষ্কার করে নেবে।
দেখো ভিডিওতে বোঝাই যাচ্ছে এগুলি অনেকটা লোট লোট হয়েছে, এগুলি এরকমই হয়। আর মিক্সিতে দিলে তো একটু জল লাগে, জল দিয়ে পেস্ট করতে হয়, যার কারণে এগুলি একটু নরমও হয়ে গেছে বেশি। আর শিলপাটাতে বাটলে এগুলি এত নরম হবে না, শক্তই থাকবে। তারপরে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আদা কুচি করে কেটে নিয়ে নেব। যদি তোমরা চাও যে কাটবে না, কুচি করে পেস্টের সঙ্গে একসঙ্গে দিয়ে দিতে পারবে, বাট এভাবে কুচি করে কেটে দিলে খেতে অনেকটা স্বাদ লাগে। তো আমি কেটে নিয়ে নিলাম পেঁয়াজ, রসুন, আদা কেটে নিয়ে নিলাম, আর মলচা পাতা, ডাল, চালের গুঁড়ো, তারপরে হলদি পাউডার, লবণ, জিরা ধনিয়া পাউডার সবগুলো আমি একসঙ্গে নিয়ে নিলাম। এখন এগুলিকে মিলিয়ে ভালো করে এগুলিকে মিলাতে হবে, মিশিয়ে তারপর এগুলি আমি তেলের উপরে দিয়ে দেব। চালের গুঁড়াটা একটু কম হয়েছে, আমি আর একটু দিয়ে দিলাম। আর তোমরা যদি মনে করো যেগুলিকে শুকনা শুকনা করে বড়া করবে, তোমরা চালের গুঁড়া তোমরা শুকনা করবার জন্য আরও একটু বেশি করে দিতে পারবে, বাট আমি এত একটা শুকনা করে করব না, আমি অনেকটা এগুলিকে নরমই রাখবো, কারণ আমার কাছে এত বেশি শক্ত আবার বড়া ভালো লাগে না। যদি পকোড়া হয় তাহলে শক্ত ঠিক আছে, আর বড়া যদি হয় অত শক্ত আমার কাছে ভালো লাগে না। তারপর আমি গ্যাসটাকে ধরিয়ে দিলাম, তারপর এদিকে বসিয়ে দেব। তোমরা যদি কড়াইতে করতে চাও তাহলে কড়াইতেও করতে পারবে। আমি ননস্টিকের তাওয়াতে বসালাম, কারণ যে কোনো বড়া ভাজি তোমরা যদি ননস্টিকের তাওয়াতে করো তেলটা কম লাগবে। যারা তেল কম খাও ননস্টিকের তাওয়াতে করে খাওয়ার চেষ্টা করবে। তো আমি ননস্টিকের তাওয়াতে বড়াটা বসিয়ে দিলাম, আর দেখো আমারটা অনেকটা নরম হয়ে গেছে। যারা এই মাখাটাকে একটু শক্ত করতে চাও চালের গুঁড়াটা একটু বেশি করে অ্যাড করে দেবে, তাহলে শক্ত হয়ে যাবে। আমার কাছে নরমই ভালো লাগে, যার কারণে আমি নরম রাখলাম।
এভাবে সুন্দর করে আস্তে আস্তে আদর করে করে আমি উল্টে পাল্টে এগুলিকে বানিয়ে নিলাম। আর এগুলি একটু লাল লাল করে ভাজতে হয়, তো আমি আগে এগুলিকে একবার একবার করে উল্টানো দিয়ে তারপরে এগুলিকে নামিয়ে নেব। সবগুলোকে আবার একসঙ্গে পরে দিয়ে দেবো, কারণ এগুলি টানতে একটু সময় লাগে। তো যার কারণে আমি সবগুলোকে একসঙ্গে পরে দিয়ে দেবো, একসঙ্গে টানিয়ে নেব। আগে এগুলিকে এক দুই উল্টানো দিয়ে লাল লাল করে এগুলিকে নামিয়ে নেব। এগুলি ভিতরটা একটু নরমই থাকে, যার কারণে অনেকক্ষণ টাইম লাগে এগুলিকে একটু টানাতে হয়। আর আমি তো বেশি একটা শক্ত করবো না, ভিডিও শুরুতে বলেছি। আর তোমরা যদি শক্ত করতে চাও অনেকটা টাইম লাগিয়ে কিন্তু টানাতে হবে, কারণ এগুলি আস্তে আস্তে টানে, তো যার কারণে তাড়াহুড়া করে নামালে ভিতরে কিন্তু কাঁচাই থেকে যাবে। আর আমি কিন্তু এক দুই উল্টানো দিয়ে নামিয়ে পরে সবগুলোকে তাওয়াতে দিয়ে একটু সময় বসিয়ে রাখলাম। শুরু থেকে যদি একটু একটু করে যদি দিয়ে টাইম লাগিয়ে করো তাহলে অনেকটা টাইম লাগবে, যার কারণে আমি প্রথমে একটু লাল লাল করে এক দুই উল্টানো দিয়ে নামিয়ে তারপরে তাওয়াতে বসালাম। একসঙ্গে যদি পরে তাওয়াতে বসিয়ে রাখো তাহলে টাইমটা একটু কম লাগবে। আমি এই বড়া করতে টোটালি আমার এক ঘন্টা টাইম লাগলো। তো বুঝতেই পারছো, যদি আমি একবার তাওয়াতে কয়েকটা দিয়ে একবারে টানিয়ে নামাতে যাই তাহলে অনেকটা টাইম লাগবে, যার কারণে সবগুলোকে পরে একসঙ্গে দিয়ে তাহলে টাইমটাও কম লাগবে। তো আমার বড়া বানানো কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে আমি একটা একটা করে আবার সবগুলোকে তাওয়াতে দিয়ে ঢেকে রেখে দেব। আর একটু টাইম যদি আমি না রাখি তাহলে ভিতরটা শক্ত হবে না, ভিতরটা অনেকটা নরমই থাকে। তো দেখো আমি দিয়ে ঢেকে দিলাম। আর যারা মাটির চুলোতে রান্না করো তাদের জন্য খুব ভালো, তারা কিন্তু লাকড়ি উঠিয়ে কিন্তু কড়াইতে দিয়ে রাখলে সুন্দর টেনে থাকে। তো আমরা যেহেতু গ্যাসে রান্না করি, গ্যাসে কিন্তু আঁচটাকে একদম কম করে দিয়ে অনেকটা রেখে দিতে হয়। তারপর আমি ভাত বেড়ে নিলাম আর সুন্দর করে বরকে দিয়ে দিলাম। সকালবেলা বড়া দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে এক থালা ভাত একদম সুন্দর করে খাওয়া যায়। আমি নিজের জন্য নিয়ে নিলাম। তারপরে আমরা বসে গেলাম দুজনে মিলে ভাত খেতে, আর সত্যি যেন অসাধারণ লাগলো।
আমরা বড়া দিয়ে না সকালবেলা সুন্দর করে ভাতটা খেয়ে নিলাম। তো পুরো ভিডিওটাতে তোমরা যদি সঙ্গে থাকো তাহলে তোমরা দেখতে পেয়েছো আমি কিভাবে বড়াটা বানিয়েছি। আর এরকম মলচা পাতা যদি যেখানে তোমরা দেখো অবশ্যই তোমরা এনে এভাবে বড়া বানিয়ে খাবে। পেটের রোগের জন্য খুব ভালো, বাট গরম ভাত খেতে কিন্তু অসাধারণ লাগে। যদি কেউ আগে খেয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা খাওনি তারা এরকম পাতা এনে বড়া বানিয়ে খেয়ে দেখবে, খুবই টেস্ট, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে।
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থাকবে। যারা যারা আমার এই ভিডিওটা স্কিপ না করে দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you, bye bye.